যে কেউ জীবনে যেই জিনিসটা আমরা হইতে চাই প্রত্যেকে সেটা হইতে পারবো জাস্ট আমাদের দুইটা কাজ করতে হবে শয়তানদের একটা মিটিং হচ্ছে সব মানুষকে যেভাবে আল্লাহ বানাইছে এদেরকে যদি আমরা জাহান্নামের নামের রাস্তায় নিতে চাই তাহলে সবাই বুদ্ধি হাজির করো একটা করে মিনিমাম বুদ্ধি দিতে হবে প্রত্যেকে চিন্তা ভাবনা করতেছে কোন শয়তানি বুদ্ধি দিয়ে মানুষকে সবচাইতে বেশি জাহার নামের রাস্তায় নেওয়া যায় এক এক করে বুদ্ধি সবাই লিখতেছে কমান্ডার ইন চিফ ইবলিস খুব আগ্রহ নিয়ে সবগুলো জিনিস চেক করতেছে করতে করতে সে একটা জায়গায় গিয়ে আটকে গেছে একজন বলতেছে যে ঘড়ি নষ্ট করে দিতে হবে ঘড়ি কমান্ডার ইন চিফ ইবলিস সে বলতেছে এত জিনিস থাকতে তুমি মানুষের ঘড়ি নষ্ট করতে চাও কারণটা কি ও বলছে যে মানুষ জান্নাতের পথে যাওয়ার জন্য আল্লাহ তাকে এমন একটা সাপোর্টেড সিস্টেম দিয়েছে তার মাথার যে হাইপোথালাম সেখানে একটা ঘড়ি সেট করছে এই ঘড়ি অনুযায়ী যদি একটা লোক চলে তাহলে সে নিশ্চিত করে জান্নাতের রাস্তায় চলে যাবে আর এই ঘড়িটা যদি আমরা নষ্ট করতে পারি তাহলে ওই লোকটাকে জাহান্নামের রাস্তায় নিয়ে যাওয়া খুব সহজ হবে এই যুক্তি শোনার পরে ইবলিস খুব খুশি যে তাহলে জাহান্নামে নামে যাওয়ার সবচেয়ে সেরা বুদ্ধি হচ্ছে ঘড়ি নষ্ট করতে হবে যে হ্যাঁ তখন জিজ্ঞেস করলো যে ঘড়ি যে আমরা নষ্ট করব কোন কোন কৌশলে করব। এইটার পিছনে সবাই বুদ্ধি লিখতেছে আজ থেকে থেকে প্রায় বছর আগের ঘটনা গুহার মধ্যে একজন হচ্ছে শুয়ে আছে হঠাৎ করে সেই গুহার বাংকারের মধ্যে বোম পড়ে গেছে যখন বাম পড়ছে যে গুহার মধ্যে ছিল সে কিন্তু মনে করছে যে সে বাস্তবেই হচ্ছে গুহায় বোম পড়েছে তা সে যে ঘুমের মধ্যে ছিল সে টেরি পায়নি সে করল কি তরি ঘরে ঘরে ঘুমের মধ্যেই বাংকার থেকে বের হয়ে দূরে চলে গেছে যাওয়ার পরে গিয়ে দেখে যে সে এতক্ষণ যা কিছু দেখছিল সেটা একটা দুঃস্বপ্ন ছিল যাক সে চিন্তা করলো যে নিশ্চয়ই মনের মধ্যে কোনো নেগেটিভ জিনিস আসছে এই কারণে বোধহয় এটা হয়েছে সে কিছুক্ষণ চোখ মুছতে মুছতে যখন গুহার দিকে যাচ্ছিল ওই বাংকারটা যেখানে তারা ঘুমাচ্ছিল সেইখানে হঠাৎ করে ওই সময় বোম পড়ে এবং বোম পড়ার পরে ওই বাংকারের মধ্যে গুহার মধ্যে যতজন সৈন্য ছিল সব মরে যায় এই ঘটনাটা যখন ঘটে তখন যে স্বপ্নটা দেখছে সে চিন্তা করছে এটা নিশ্চয়ই স্রষ্টার দ্বারা কোনো একটা সিগনাল তার প্রতি তাকে দিয়ে স্রষ্টা অনেক বড় কিছু করবে এবং সে এই জিনিসটা এত বেশি মোটিভেটেড হলো সাথে সাথে সে ওইখান থেকে লোকালয়ে আসলো এসে দোকানের মধ্যে গেল যাওয়ার পরে খাতা আর কলম কিনল কেনার পরে টানা বাহাত্তর ঘন্টা। তিনটা দিন কারো সাথে কোনো কথা নাই কারো সাথে কোনো আলোচনা নাই সে ডায়েরিতে কলম নিয়ে একের পর এক তার পরিকল্পনা লিখতে থাকলো এবং লিখতে লিখতে শুনলে আমরা অবাক হয়ে যাব তিন দিনের মধ্যে সে একটা গোটাল বইয়ের কাঠামো দাঁড় করা ফেলছে এবং সেটা এতটা মনে প্রাণে বিশ্বাস করা শুরু করলো দেখা গেল যে কয়েক বছরের মধ্যে সে একটা গোটাল দেশের প্রধান হয়ে গেল শুধু তাই না একটা দেশ থেকে ক্রমাগত তিনটা দেশ পাঁচটা দেশ সাতটা দেশ ক্রমাগত অসংখ্য দেশ সে জয় করতে থাকল এবং শেষে যেটা হলো সেটি হচ্ছে কি যে সারা দুনিয়ার মধ্যে সে অবিসংবাদিত একজন লিডার হয়ে গেল সেই লিডারের নাম যদিও আমরা তাকে সাপোর্ট করবো কি করবো না সেটা পরের কথা কিন্তু সে হচ্ছে হিটলার ওই বাংকারের মধ্যে ছিল তা হিটলার যে কাজটা করেছে সেটা যেইভাবে সে করেছে সেটা আমরা স্টুডেন্ট যারা আসি প্রত্যেকেই কাজে লাগাতে পারি কিরকম এইখানে যারা আসি যে কেউ জীবনে যেই জিনিসটা আমরা হতে চাই প্রত্যেকেই সেটা হইতে পারবো জাস্ট আমাদের দুইটা কাজ করতে হবে নাম্বার ওয়ান হচ্ছে ওই যে শয়তানরা যে বলছিল যে ঘড়ি নষ্ট করে দিবে সেই ঘড়ি তারা নষ্ট করার জন্য যে পরিকল্পনা করছে সেই পরিকল্পনা আমাদের ভেস্তে দিতে হবে এটা নাম্বার ওয়ান এবং নাম্বার টু হচ্ছে হিটলার গুহার মধ্যে থেকে বের হয়ে যেই পরিকল্পনা যেভাবে লিখছে আমাদের গোটাল জীবনের পরিকল্পনাটা ঠিক সেইভাবে আমাদের লিখতে হবে এখানে আমরা যারা যারা আছি প্রত্যেককে আমি একটা লাইন শুধু বলবো নাম্বার ওয়ান যে লাইনটা সেটা হচ্ছে এইখানে ঘড়িটা যদি আমরা ঠিক রাখতে পারি আর যা হইতে চাই সেটা যদি লিখতে পারি যতজন সামনে আসি প্রত্যেকেই জীবনে যে জায়গায় যেতে চাই সে জায়গায় অবশ্যই যেতে পারবো আচ্ছা এবার আমি একটু প্রশ্ন ধরবো দেখি যে কার কতটুকু খেয়াল আছে ওকে এই যে প্রথম বেঞ্চ হ্যাঁ চশমা না বসেই বলতে হবে কোনো সমস্যা আমি ধরবো আর ঘুমাচ্ছে কয়েকজন খুব সুন্দর ঘুম তো খুবই ভালো শর্ট টার্ম থেকে পড়া লং টার্মে নিয়ে আমি দেখছি আপুকে ধরবো এখনই তাহলে এবার কয়েক মিনিট বলবো তো এই জন্য খুব ইম্পর্টেন্ট কথা চশমা ভাই হ্যাঁ প্রথম যে জিনিসটা শয়তান ধ্বংস করতে চাইছে মানুষের ওই যে কমান্ডার ইন চিফ সেই জিনিসটা কী ছিল ঘড়ি কিনা দ্বিতীয় যেই গুহার মধ্যে ছিল সেই ভদ্রলোকের নাম কি ছিল হিটলার কি ছিল হিটলার আচ্ছা এবার দেখি জিনিসটা দেখুন আমরা যখন একটা জিনিস লিখে ফেলি লিখে ফেলি তখন আমাদের ওই জিনিসটা হওয়ার সম্ভাবনা পঁচিশ থেকে চল্লিশ পার্সেন্ট বেড়ে যায় জাস্ট আপনি লিখছেন আপনার ওইটা হওয়ার সম্ভাবনা পঁচিশ থেকে চল্লিশ পার্সেন্ট বেড়ে যাবে